কম্পিউটার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি উত্তরাধিকারী সনদ, এটি কিন্তু এডিটিং ফাইল। এই এডিটিং ফাইলটি কেউ খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবেন না, অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। তো এই যে এডিটিং ফাইল, এটি যদি আপনি নিতে চান তাহলে কম্পিউটার স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ডেস্কটপ আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো নাম্বারটি। অবশ্যই এই ফাইলটি আপনাদের অনেক উপকারে আসবে, কেউ খারাপ উদ্দেশ্যে অবশ্যই ব্যবহার করবেন না, কারণ এটি শুধু এডিটিং ফাইল। কারো যদি এই কাগজটি ছিঁড়ে যায়, এর আগে অনলাইন করা আছে, ছিঁড়ে গেছে, চেয়ারম্যানের সই ছিঁড়ে গেছে, এরকম কিছু হতে পারে মানুষের, তো হারায় গেছে কিন্তু ডিজিটাল করা আছে, আপনাদের মনে আছে, ফটোকপি করা আছে, এরকম যদি আপনারা এটি এডিট করেন, তো এডিট করার পরে অবশ্যই এটি চেয়ারম্যান দ্বারা সত্যায়িত বা সই করে নিতে হবে, তা বাদে কিন্তু এটা চলবে না। তো অবশ্যই দয়া করে এই যে এডিটিং ফাইলটি ওয়ারিশ সার্টিফিকেট, এটি আপনারা অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। তো ধন্যবাদ সবাইকে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।